অনেকেই বলেন কি যে আপু আপনারা তো শহরে থাকেন, বিভিন্ন লোকেশনে গিয়ে ভিডিও বানাতে পারেন, আমরা তো গ্রামে থাকি, বিভিন্ন লোকেশনে যেতে পারি না, আমাদের ভিডিও অত বেশি সুন্দর হয় না, আমাদের ভিডিও কে দেখবে? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। আমরা অনেকেই বলে থাকি যে আমরা যারা গ্রামে থাকি তাদের ভিডিও কোয়ালিটি ভালো হবে কি করে, শহরে থাকি না তো, শহরে থাকলে অনেক সুন্দর সুন্দর জায়গায় যেতে পারতাম। আমি কিন্তু ভিডিও করার জন্য গ্রামে চলে এসেছি। এবার বলি, আপনারা যারা গ্রামে থাকেন আপনাদের টাইম ম্যানেজমেন্টটা ঠিক নাই। দুপুরবেলা যান ভিডিও করতে, দুপুরবেলা ভিডিও করলে তো ভিডিওতে অনেক নয়েজ থাকবেই। আমার মতো এরকম ভোরবেলা চলে আসবেন। আমি কিন্তু ভোরবেলা উঠেছি ভিডিও করার উদ্দেশ্যে, কয়েকটা পেজে ভিডিও শ্যুট করব এই জন্য আসছি। আসলে কি আমাদের এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে না, গ্রাম হোক বা শহর হোক, মেইন কাজ যেটা সেটা হচ্ছে আমাদের মাথা। আমরা যত মাথাটাকে কাজে লাগাবো আমাদের ভিডিও কোয়ালিটি তত বেশি সুন্দর হবে। আমাদের এখানে দামি ডিভাইসের কোনো কাজ নেই, কাজ হচ্ছে আপনার স্কিলে। আপনার স্কিল যত ভালো থাকবে আপনার ভিডিওর কোয়ালিটি তত ভালো হবে, আপনি ইনকামও তত ভালো করতে পারবেন। অনেকে বলে না আইফোন ছাড়া ইনকামই হয় না পেজে। আমি কিন্তু এই পর্যন্ত ফেসবুক থেকে এত ইনকাম করেছি, আইফোন নিয়ে কিন্তু কাজ করি না, ঠিক আছে? আমার ফোনের প্রাইস মাত্র 36,000 টাকা, স্যামসাংয়ের একটা ফোন, এটাতেই আমি স্যাটিসফাইড। এখন কথা হচ্ছে কি যে সব কিছুতে এক্সকিউজ দেওয়া আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন, সেটা আপনার ভালো স্কিল থাকতে হবে। আমরা অনেকেই ভাবি যে হচ্ছে বোধহয় ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার দিলে ভিউ হয়, ভিডিও শেয়ার দিলে ভিউ হয়। অবশ্যই এক আইডি থেকে যদি 20-30টা শেয়ার দিই তাহলে তো ভিউ হবে না। তো আর অনেকে আবার মনে করি কি যে ফেসবুক থেকে ইনকাম করা মনে হয় খুবই সহজ, শুয়ে বসেই টাকাটা ইনকাম করা যায়। যারা এই চিন্তা করেন প্লিজ কাইন্ডলি ফেসবুকে ইনকাম করতে আইসেন না, কারণ কি এখানেও অনেক কষ্ট করতে হয়। যেমন এই যে আমি মাইগ্রেনের ব্যথা নিয়ে আসছি এখানে ভিডিও বানাইতে, আমার চোখের এক সাইড প্রচণ্ড ব্যথা করতেছে, তবুও ভিডিও বানাতে হচ্ছে। কেন? কারণ এটা আমার জব, আমাকে ভিডিও আপলোড করতেই হবে রেগুলার। টপিক কোথায় পাবেন? টপিক আবার কোথায় পাবেন? আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে টপিক পাবেন। অন্যের ভিডিও যত বেশি দেখবেন আপনি টপিক তত বেশি খুঁজে পাবেন। আর তাছাড়া এগুলো নিয়ে একটু রিসার্চ করতে হয়, সবসময় ভাবতে হয়। আপনারা মনে করেন একটা ক্যামেরা ধরলাম, একটা ভিডিও বানাইলাম, তারপরে সেই ভিডিও আপলোড করে দিলেই লাখ লাখ টাকা ইনকাম। লাখ টাকা ইনকাম করা কি এত সহজ? আমি যখন কোথাও গিয়ে একটা ক্যামেরা ধরি, আমার বন্ধুবান্ধব বলে যে এই যে এবার এই ভিডিও থেকে 10-12 হাজার টাকা ইনকাম করবে। দে আর ক্রেজি, কারণ 10-12 হাজার টাকা আমি কীভাবে ইনকাম করবো একটা ভিডিও থেকে? জাস্ট একটা যে একটা ক্যামেরা ধরলাম আর ইনকাম হয়ে গেল সেই ভিডিও থেকে। এত সহজ না ফেসবুক থেকে ইনকাম করা। ফেসবুক থেকে ইনকাম করা অনেক অনেক বেশি কঠিন, কর্পোরেটের চাইতেও কঠিন। তো এখানে শুধুমাত্র ধৈর্য এবং পরিশ্রম দিয়ে কাজ করতে হবে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।